উড়িষ্যার লিঙ্গরাজ মন্দিরটি ভুবনেশ্বরের বৃহত্তম মন্দির। মন্দিরের কেন্দ্রীয় টাওয়ারটি একশো আশি ফুট লম্বা। মন্দিরটি সোমবংশী রাজাদের দ্বারা নির্মিত বলে মনে করা হয়। মন্দিরটিতে বিষ্ণুর মূর্তিও রয়েছে, তবে মন্দিরের কেন্দ্রীয় দেবতা লিঙ্গরাজ অর্থাৎ শিবের পুজো করা হয়। লিঙ্গরাজ মন্দিরটি পূর্বমুখী এবং চুনাপাথর দ্বারা নির্মিত। মন্দিরের প্রধান প্রবেশপথটি পূর্বে হলেও উত্তর এবং দক্ষিণে দুটি প্রবেশদ্বার রয়েছে। লিঙ্গরাজের প্রতিকৃতিকে কয়েকবার স্নান করানো হয়ে থাকে, একে বলা হয় মহাস্নান। ফুল, চন্দন বাটা এবং বস্ত্র দিয়ে সজ্জিত করা হয়ে থাকে। মন্দিরের দেওয়ালে বিভিন্ন দেব দেবী এবং পাথরের মূর্তি খোদাই করা রয়েছে। এই সমস্ত ভাস্কর্যগুলি হিন্দু শিল্পের কিছু উৎকৃষ্ট উদাহরণ হিসাবে দাঁড়িয়ে রয়েছে। এখানে বিভিন্ন সময়ে বিভিন্ন উৎসব পালিত হতে থাকে, তবে এখানে প্রধান উৎসব হচ্ছে শিবরাত্রি, যা ফাল্গুন মাসে আয়োজিত করা হয়ে থাকে। ভুবনেশ্বরে আরেকটি মেন আকর্ষণ হচ্ছে গর্ভগৃহে নিচ দিয়ে বয়ে চলেছে একটি বিন্দুসাগর নামে সরোবর। স্থানীয়দের বিশ্বাস, এই সরোবরে নাকি ভারতের মূল নদীগুলির জল এসে মিলিত হয়েছে। তবে এই সরোবরে স্নান করলে নাকি বিভিন্ন রোগ ব্যাধি দূর হয়ে যায়, দুরারোগ্যের মধ্যেও কিছু রোগ ব্যাধি দূর হয়ে যায়। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।